প্রিয় ভাইরা, মা বোনেরা, জীবনে একবার হলেও সূরা ইয়াসিনের এই আয়াতটি পাঠ করুন। আল্লাহর পক্ষ থেকে আপনার পরিবার সংসারে টাকা পয়সা অর্থ সম্পদ বৃষ্টির মতো নাজিল হবে। নবীজি বলেছেন, প্রত্যেকটা জিনিসের একটা হৃৎপিণ্ড আছে, আর কোরআনের হৃৎপিণ্ড হলো সূরা ইয়াসিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আরো বলেন, কোন ব্যক্তি যদি সূরা ইয়াসিন শুধুমাত্র একবার পাঠ করে, একবার পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় দশ খতম কোরআন পাঠের সওয়াবকে লিপিবদ্ধ করে দেয়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এবং আপনি শুনলে অবাক হয়ে যাবেন, এই সূরা ইয়াসিনের মধ্যে এমন একটি আয়াত আছে যেই আয়াতটি মৃত্যু ব্যতীত সকল রোগের মহা ঔষধ। কোনো ব্যক্তি যদি কঠিন রোগে আক্রান্ত হয়ে যায়, রোগ ভালো হয় না, বিভিন্ন ডাক্তার কবিরাজ দেখিয়েছে, অনেক পরীক্ষা নিরীক্ষা করেছে, কিন্তু রোগ ভালো হয় না, রোগ ধরা পড়ে না, তারা যদি সূরা ইয়াসিনের এই স্পেশাল গোপন আয়াতটি শুধুমাত্র সাতবার পাঠ করে পানিতে দম দিয়ে ওই পানিটি যদি পান করতে পারে, ইনশাআল্লাহ তাআলা আল্লাহর নবী বলেন ওই ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অল্প দিনের মধ্যেই সুস্থ করে দিবেন। প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, এবং আপনি নিজে যদি কঠিন রোগে আক্রান্ত হয়ে যান, তাহলে সূরা ইয়াসিনের আটান্ন নম্বর আয়াতটি শুধুমাত্র সাতবার পাঠ করে এবং সূরা ফাতিহাটা আপনি যদি কয়েকবার পাঠ করে পানিতে দম দিয়ে ওই পানিটা যদি পান করতে পারেন, ইনশাআল্লাহ তাআলা অল্প দিনেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সুস্থ করে দিবেন, আপনার কঠিন রোগ থেকে আপনাকে মুক্তি দান করবেন। এবং কেউ যদি রিজিকের অভাবের মধ্যে থাকে, রিজিকের সংকটের মধ্যে থাকে, বিপদবালা মুসিবতের মধ্যে থাকে, তাহলে আল্লাহর নবী বলেন ওই ব্যক্তি যেন নিয়মিত সূরা ইয়াসিন পাঠ করে, তাহলে আল্লাহ তাআলা তার সকল রিজিকের পেরেশানি দূর করে দিবেন, সকল বিপদবালা মুসিবত থেকে আল্লাহ ওই বান্দাকে হেফাজত দান করবেন। এজন্য যে কোনো বিপদ আপদ থেকে, রিজিকের সংকট থেকে আপনি যদি বাঁচতে চান, তাহলে অবশ্যই আমি বলবো সূরা ইয়াসিনের আমলটা আপনি প্রতিদিন নিয়মিত করুন। তাহলে দেখবেন আল্লাহ তাআলা আপনার জীবন থেকে রিজিকের অভাব দূর করে দিয়েছেন এবং সমস্ত বিপদবালা মুসিবত থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত দান করেছেন। বিশেষ করে প্রিয় ভাইরা, মা বোনেরা, আপনারা যারা কঠিন রোগে আক্রান্ত হয়ে আছেন, দীর্ঘদিন যাবৎ অসুস্থ, রোগ ভালো হয় না, তারা অবশ্যই সূরা ইয়াসিনের এই আটান্ন নম্বর আয়াতটি পাঠ করবেন। সেই আয়াতটি হলো সালামুন কাওলাম মির রাব্বির রহিম, সালামুন কাওলাম মির রাব্বির রহিম, সালামুন কাওলাম মির রাব্বির রহিম। এই আয়াতটি সাতবার পাঠ করবেন এবং সাথে কয়েকবার সূরা ফাতিহাটা পাঠ করে পানিতে দম দিয়ে ওই পানিটা যদি আপনি নিয়মিত খেতে পারেন, ইনশাআল্লাহ তাআলা আপনার যত বড় কঠিন মারাত্মক রোগ থাকুক না কেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে একেবারে পরিপূর্ণ সুস্থ করে দিবেন ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সূরা ইয়াসিনের আমলটা প্রতিদিন নিয়মিত করার তৌফিক দান করুন এবং সমস্ত পেরেশানি থেকে, রিজিকের অভাব থেকে, বিপদ বালা মুসিবত থেকে আমাদেরকে হেফাজত দান করুন। আমিন।